ইউনূস সরকারকে আমি আগেই সন্দেহ করতাম, এই লোকটা তো এনজিওর লোক, এই লোকের চারপাশে তো বেশ্যারা আছে, বড় বড় লুচ্চারা আছে, বড় বড় ধর্ষকরা এদের পাশে আছে। ইউনূস সরকারের সাথে যেই ওই পতিতার সম্পর্ক, এই সম্পর্ক সে ভুলতে পারে নাই। আপনাকে সুখে থাকতে কি ভূতে গিলায় নাকি? আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায়। যদি ভূতে পেয়ে থেকে এমন কিলায় শুরু করবো আপনি টিকতে পারবেন না এক মুহূর্ত। অভদ্র ব্যবহার ব্যবহার করতেছি, অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য। এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না। ওই টান বাজারে জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে? এই বিশাল চক্রান্ত চলতেছে। ইউনূস সরকারের কে হটাবার এটা চক্রান্ত। সবগুলি ভারতের দালাল, এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে। নারী নীতি, ওটা নারী নীতি নয়, বেশ্যা নীতি।